আসসালামু আলাইকুম সুপ্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। আজকের এই ভিডিওতে তোমাদের পরীক্ষার ফলাফল নিয়ে সর্বশেষ যে সকল আপডেট রয়েছে সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্য নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা আসি, যেহেতু এই মুহূর্তে শিক্ষার্থীরা পরীক্ষার ফলাফলের অপেক্ষায় রয়েছে, বর্তমান হচ্ছে জুন মাস, আগামী জুলাই মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় বন্ধ রয়েছে, তারা ঈদের ছুটিতে রয়েছে। ঈদের ছুটির পর তোমাদের ফলাফলের বাকি যে সকল কাজ রয়েছে সম্পূর্ণ কাজ তারা দ্রুত শেষ করে ফেলবে। ঈদের পূর্বে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছিল, যার কারণে সামান্য কিছু খাতা পানিতে ভিজে গিয়েছিল, কিন্তু সেগুলোর নম্বর পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয়ে পৌঁছেছে এবং সেগুলোর নম্বর ইতিমধ্যে বোর্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে। আশা করছি এখানে শিক্ষার্থীদের কোনো ক্ষতি হবে না এবং ঈদের পরপরই তোমাদের রেজাল্ট তৈরির কাজ শিক্ষা মন্ত্রণালয় থেকে পুরোপুরি শুরু করে দিবে। ইতিমধ্যে প্রায় সকল সাবজেক্টের নম্বর শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পৌঁছেছে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে এমসিকিউ, সিকিউ এবং ব্যবহারিক অংশের নম্বর একত্রিত করে রেজাল্ট তৈরি করবে। প্রতি বছর যে নিয়মে রেজাল্ট তৈরি করা হয় সেম একই সিস্টেমে কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। এক্ষেত্রে এখানে কঠিনভাবে তোমাদের খাতাগুলো দেখা হচ্ছে না, প্রতি বছরই যেরকম সহজভাবে খাতা দেখা হয় এরকমই কিন্তু এবছর তোমাদের খাতাগুলো দেখা হচ্ছে। এবং পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর যদি কোনো শিক্ষার্থী পরীক্ষার ফলাফল নিয়ে অসন্তুষ্ট থাকে, অর্থাৎ আশা অনুযায়ী ফলাফল না হয়, তাহলে শিক্ষার্থীদেরকে পরবর্তীতে একটা সুযোগ দেওয়া হবে, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। এবং প্রতি বছর দেখা যায় বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অনেক স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়, অনেকের জিপিএ পরিবর্তন হয়, অনেকে ফেল থেকে পাশ করেন। সো যদি রেজাল্ট আশানুরূপ না হয় তাহলে অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। এটা প্রতি বছরই শিক্ষা বোর্ড থেকে এই সিস্টেমটা চালু করে রাখা হয়। এবং তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার পরপরই কিন্তু তোমাদের কলেজের ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে, এখানে দেরি করা হবে না। যেহেতু তোমাদের রেজাল্ট দেরিতে প্রকাশ করা হচ্ছে, রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের কলেজে ভর্তির কার্যক্রম শুরু করবে শিক্ষা মন্ত্রণালয়। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে, এরপর কলেজে ভর্তি হতে হবে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.